ছোট্ট মাত্র এগারো বছর বয়স দুই চোখ নেই পুরা কোরআন শরীফ আয়ত্ত করে ফেলেছে সুন্দর করে তেলাওয়াত করছিল হঠাৎ বিচারক ডাক দিয়ে বলছে বাবা তোমার যে চোখ নেই তোমার কি আল্লাহর প্রতি কোনো অভিযোগ আছে ছেলেটা অতটুকু বয়সে আমি তো মনে মনে করছিলাম না জানি কি বলে ফেলে আল্লাহর বিরুদ্ধে বলছে চোখ তো নেই অভিযোগ তো নেই আরো আমি খুশি আছি বিচারক বলছে কিসের খুশি তুমি ছোট মানুষ এতটুকু বয়স এগারো বছর বয়স কোরআনের হাফে অন্ধ ডাক দিয়ে বলে বিচারপতি আপনি আমাকে যে প্রশ্ন করলেন আমার আল্লাহর প্রতি কোনো অভিযোগ আছে কিনা আমি অন্ধ এই জন্যে আমি বললাম নেই কেন নেই জানেন কি আমাদের যদি আল্লাহ বিচার করবে করা মানুষদেরকে আল্লাহ ডাকবে সিরিয়াল হিসাবে আমারও ডাকবে আমি অন্তত আল্লাহকে ঐ সময় বলতে পারবা মাহবুব দুনিয়াতে আমাকে কিছুই দেখতে দাও নি সখের কোনো গনা আমার দ্বারা হয়নি আজকে এই ওয়াসিলায়ে হলেও কিছুটা আশা আমার একটু করে দাও কাবা সামনে নিয়ে মানুষই কথাগুলো আল্লাহকে শোনাচ্ছে আল্লাহুম্মা ইন্নালায়্যা

আমি তো তোমাকি কিছুই দিতে পারলাম না আজকে কাবা এসেছি সেই বাংলাদেশ থেকে একটা পূজি আমার আছে আল্লাহ তুমি আমার একটু maaf করে দাও আল্লাহ বলে নে ক্ষমার দিকে দৌড়া এটা যদি না পাই জীবনে তারপর জীবনটাই ব্যর্থ ফারাউন ক্ষমা পাইনি এজন্য 650 বছর রাজত্ব করে ওর জীবন ব্যর্থ বলেন আজ যারা একচল্লিশ সাল একাত্তর সাল টার্গেট দেন একাত্তর নাম কেমন পর্যন্ত যদি আপনি হায়াত পান আর ক্ষমতায় থাকেন আল্লাহ পাক যদি আপনাকে মাফ না করে আপনার পুরাটা জীবন ব্যর্থ কি করবেন আপনি জীবনে নাই সন্তান বেশি জন্ম দিলেন বেশি খাবার খেলেন বেশি দিন বেশি থাকলেন এই শেষ আপনি একদিন না একদিন তো মরবেন মাস্ট বি মরবেনি কারণ আপনার চাইতে বড় লোক যিনি মোহাম্মদ রসুল্লাহ এত বড় দামি মানুষ মারা গেছে জীবন এটাই এই ধোকাটা আমরা আসলে এখনো পর্যন্ত অনেকে বুঝার পর না বোঝার ভান করে থাকি করান আমি হাতে নিয়ে বলছি পৃথিবীতে স্ত্রী ধোকা সন্তান আদি ধোকা মা বাবাও ধোকা ওরা দমিয়াটাই ধোকা

اور اعدات للمتقین যেটা আমার পরহেজগার যেটা আমি আল্লাহ আমার আদনিক বান্দাদের জন্য পরহেজগার আল্লাহ والا তাকওয়াবান ভদ্র লোক শব্দটা আছে তাফসিরে যারা ভদ্র লোক তাকওয়াবান আমি আল্লাহ তাদের জন্য আমার বিশাল বাগানটা তৈরি করে প্রস্তুত করে রেখে দিয়েছি এবার আসেন তো আমরা আসল আলোচনার বিষয়ে শুরু করছি আল্লাহ যে বলেন উয়িদ্দাত লিল মুত্তাকিন আমার মুত্তাকি বান্দাদের জন্য বাগান আমি রাখলাম হাদিসে কতুসির ভেতরে পড়েছি আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কদস এটা আবাদাত লি উবাদিহ সলিহিন মা দা আইনুর রাত ওয়ালা উযুলুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি bashar নবি জিকে দেয়া আল্লাহ বলছে নবী আপনি বলেন আমার বান্দার জন্য এমন বাগান এমন জান্নাত আমি তৈরি করে রেখেছি কোনদিন কোন মানুষের চোখ দেখে নাই কোনদিন কোন কান শোনে না এর বর্ণনা আমি আর কতটুকু বর্ণনা দিতে পারবো তাফসির দিয়ে আল্লাহ পাক নবীকে দিয়ে বলাচ্ছেন যে এমন বাগান আমি বানালাম আমার কোন বান্দার চোখ তো দেখে নাই কানও শোনে নাই কোনদিন কারো কল্পনার জগতেও আসে মানুষের কল্পনার জগৎ ছোট না বড় বলেন কেমন বড় বলেন তো আমি কল্পনা করলাম এখানে বিল্ডিং হবে মিনিট দুই তিন সেকেন্ডের ভেতরে আমার কল্পনা শেষ যে দশতলা বিল্ডিং হবে এখানে অথচ বানালে দুই তিন মিনিট সময় লাগবে দুই তিন বছর লাগবে এরপরেও কত মাল মশলা লাগবে আপনি হিসাব করেন আল্লাহ পাক বলেন এই মানুষ যে কল্পনা করেছিল 10 তলা বিল্ডিং আলাকুম ফিহা মা তাসতাহি আনফুসুক আলাকুম ফিহা মা আমি এমন জান্নাত বান্দা বান্দেদের জন্য বানিয়েছি যেখানে সাওয়ার আগে জিনিস পাওয়া যাবে বলে বলেন সুবহানাল্লাহ এই জান্নাতের দিকে আল্লাহ দৌড়ানোর জন্য আমাদেরকে আহববান জানালেন যে দৌড়াও আমি প্রস্তুত করে রেখেছি আমার বান্দাদের জন্য যেটা কল্পনার জগতেও ধরে না পাঁচটা গুণ যারা দুনিয়াতে অর্জন করতে পারবে আমার আল্লাহ তাদের জন্য এই বাগান প্রস্তুত করেছেন কয়টা বলেন বলেন কোরআনুল কারীম জানাছে আল্লাহ দিনায়ুন ফি ওনা ফিসহুল

মরণ যখন চলে আসবে মানুষ আর জি জানাবে আল্লাহ আমার একটু সময় দাও একটু সময় যদি পাই ছিল তোমার জন্যে ইসলামের জন্য মানবতার জন্য সব দিয়ে আসব। আমি ভালো মানুষ হয়ে যাব কি হব বলেন বলেন আমি ভালো মানুষ হয়ে যাব আল্লাহ রাব্বুল আলামিন বলেন আজকে আমি বাস্তবে মিলিয়েছিলাম রিমান্ডে থাকা কালীন একটু খেয়াল করো আমাদের বাংলাদেশ ভারত পাকিস্তানের মুসলমানদের ইসলামের এই আইনগুলো এই আয় গুলো মেনে নেওয়া আর মধ্যপ্রাচ্যে যারা মুসলমান বাস করে তাদের এই আয়াতগুলো মেনে নেওয়া এক না ওরা কোরআনের এই আয়াতটাই অন্যভাবে মানতেছে আমরা যেভাবে মানি বিশ্বাস করি এইভাবে না রিমান্ডে যে অফিসার হিন্দু মানুষ উনি আমার শোনাচ্ছিলেন যে আমি ওমানে ছিলাম তিন বছর দুই বছর দুইটা বছর আমি এক হোটেলে খাবার খেতাম যে দেখি যে হোটেলের মালিক উনি টাকাগুলো গুনতেছে বসে আছে আর যে পানি দেয় খাবার নিয়ে আসে নিয়ে আসে ওই লোকটা ওনার প্রশ্ন করলাম আপনি দোকানের মালিক এত টাকা পয়সা আপনার আর আপনার ছেলে আপনার সামনে কর্মচারী তাও মানুষের সাধারণ মানুষের খেতমত করে রুটি টেনে দেয় পানি টেনে দেয় একটা কাজ করলেন আপনি

সন্তান দুনিয়াতে আসার পরে তার একটা সুন্দর অর্থ নাম রাখো আমি বাবা হিসাবে রেখেছি দুই নাম্বারে তাকে দিনের শিক্ষা দাও যতটুকু পড়লে ইসলাম মানা যায় আমি দিয়েছি না ব্যবস্থা করেন তো আল্লাহামদুল্লাহ

লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুই নম্বরে আমার দাইদা ছিল তাকে জ্ঞান শিক্ষা দেওয়া কোরআনের হাদিসের আমি যতটুকু সমর্থ আছে আমি দিয়েছি ইসলাম মানতে পারে এই অবস্থা তার আছে তিন নম্বরে শত একটা পাত্রই দেখে তাকে পাত্রস্থ করেছি আমি একটা

আমাদের দেশে কোরআনের এই আয়াত পড়ার পরে মানার সিস্টেম কিন্তু এটা ছিল না অনেকের সন্তান যে চেয়ারে বসার যোগ্য না দশ লাখ টাকা দিয়ে হলেও ঘুষ দিয়ে চেয়ারে বসিয়ে দিচ্ছে আমি নিসে নামতে পারলাম না এই জন্য দুঃখিত আমার ভাইরা আমি যেটা বসাতে চাই আল্লাহ রাব্বুল আলামিন খোরজ করার জন্য যে নিয়ম নীতিগুলো আমাদেরকে দিয়েছেন আপনি সুখে থাকেন লুকে থাকেন যে অবস্থায় থাকেন অব্বাসটা জারি রাখবেন আপনি খোরজ করবেন ওয়াল কাসুইনাল আল্লাহ পাক বলেন যারা রাগ চেক দেয় রাগ যারা চেক দিতে পারে রাগ হওয়ার পরে চেক দেওয়া এটা বড় মুজাহিদের কাজ

তো কালেকশন হয়নি টাকা দিয়ে দেন এখন টাকা দিয়ে মাল দেবে যারা যারা যার সামর্থ্য আছে এখনো দেওয়ার মতো পরিবেশ পাননি দেননি ওনারা যাচ্ছে যেন আগামীতে এটা একবার বন্ধ হয়ে না যায় এইজন্য যারা যাচ্ছে দুই তিন মিনিটের ভেদর ওনাদের কাছে দিয়ে দেন আইছেনে কই এটা করতে জামেলা পারবা কি হলো লোক জানি না এতে কারে কি বললা এই নে যারা নিয়ে কয়েকটা তৈরি করে দেন তো যুবক জারা যে ব্যাচ মারা ওরা যাচ্ছে ওনাদের হাতের ওনার বের করে দেবে দুই তিন মিনিটের ভেতরে দিয়ে দেবেন ভাই এরা যেন একেবারে হতাশ হয়ে না পড়ে সবহা নাল্লম অলখম দলিল্লাহা হিলম সবহা নাল্লম অলখম দোলিল্লা জাইলা হা হিল্লাল্ল হ্যাঁ তাই গরম পারিবারিক জীবনে আমাদের কম বেশি হিন্দুদের যে সমস্যাগুলো এটা শুধু মুসলমানদের হিন্দু খ্রিস্টান মুসলমান যা আছে জাতি পৃথিবীতে সবার কম বেশি পারিবারিক ঝামেলা চলছে কারণ জেলখানে অনেক হিন্দু বৌ মার অপরাধে যাবজ্জীব জেল খাটছে এই জন্য পারিবারিক জীবনের যে সমস্যাগুলো এবং এটা সমাধান করে আমাদের যেন দুনিয়ায় শাস্তি পাওয়া না লাগে পৃথিবীর এই ছোট্ট সংসারটা যেন একটা জান্নাত বানিয়ে ফেলতে পারি পরকিয়া প্রেমের যে হেরিক চলছে এটা যেন বন্ধ হয় এ বিষয়ে আমি দুইটা বই লিখেছিলাম একটা হচ্ছে নারীদের জন্য একটা পুরুষদের জন্য এই স্টেজের পেছনে গাড়ি আছে না কোথায় আছে জানি না ওই সামনে আছে ওটা আপনারা নিয়ে ওনাদেরকে পড়তে দেব। এটা আমি আগে কোনদিন করি নাই জেলখানায় যে বাস্তব অভিজ্ঞতা পাওয়ার পরে এটা লিখেছিল দেখলাম হাজারো মানুষ জেল খাটতেছে পারিবারিক জীবনে দাম্পত্য কলহের কারণ এটা সমাধান করা দরকার বাস্তবে আমাদের সুখের সংসার কিভাবে তৈরি হয় আল্লাহ আমাদেরকে এই বইটা থেকে কিছু জ্ঞান অর্জন করে বাস্তবে আমার করার ঝড় উঠছে নাকি

জান্নাতের স্তর সাতটা না ঘোরা কোরআন আমি একশোটার উপরে পেয়েছি এই বইয়ের ভেতরে কোরআনের আয়াত দিয়ে আর হাদিস দিয়ে দিয়েছি একশোটার উপরে জান্নাতের স্তর আছে দরজা দুনিয়াতে যে যে ধরনের ভালো কাজ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করাবে বেশি প্রচলিত যেগুলো আছে জান্নাতুল ফেরদাউস জান্নাতুল মাওয়া দারুস সালাম জান্নাতুল নাইম জান্নাতুল আদম জান্নাতুল ফৌদ জান্নাতুল আলিয়া দারুল পাড়ার এই আটটার পরিচয় আমরা বেশি জানি বা মুখে মুখে চলে মাতা আদি সে আমিন এই সমস্ত জান্নাতের যে দরজা আছে স্তর আছে অনেকে জানি না এর ভেতরে একশোটার উপর স্তর দেওয়া আছে আমরা জান্নাতের একশোটা স্তর যে আমল করলে যে স্তর দিয়ে যে দরজা দিয়ে আল্লাহ প্রবেশ করাবে জান্নাতের এই দরজা গুলোর প্রচয় কালকে আমার মাহফিল আছে এই দিনাজপুরে কনে যেন কাহার হলে কাহার হলে আছে দিনের বেলা ওই জায়গায় অন্তত আটটার পরিচয় কোন কাজ করলে কোন জান্নাতে আপনি যেতে পারবেন দরজা দিয়ে ওখানে শোনাব ইনশাল্লাহ